একবার আমি ওদের নিয়ে, ওরা যেটা বলছে ঠিকই বলছে, লাইভ স্ট্রিমিং করে দিয়েছিলাম, কিন্তু তখন আমাদের ওপর সুপ্রিম কোর্টের হাতে কেস ছিল না বা কেসটা সিবিআইয়ের কাছে ছিল না, এই সিবিআইয়ের কাছে ছিল না, সেটা অন্য ঘটনা ছিল। এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম, সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে স্বচ্ছতা মানবার জন্য এবং sanctity of the proceedings, ensuring that all discussions are actually accurately documented. আমরা তিনটে ভিডিও ক্যামেরা রেখে দিয়েছিলাম এবং তারা যদি চাইতো আমরা শেয়ার করতেও তখন পারতাম সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে, কিন্তু ভিডিওতে টোটালটাই রেকর্ডিং করার ব্যবস্থা হয়েছিল। ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যেটা লাইভ টেলিকাস্ট করতে পারে আমরা পারি না, তার কারণ হচ্ছে it is not the judiciary. আর যখন একটা বিচারের ব্যবস্থা highest Supreme Court, highest judiciary, সেখানে কেস চলছে, কেস বিচারাধীন এবং কেসটা সিবিআই দেখছেন, আপনারা জানেন তারা লাইভ করতে পারেন, কিন্তু মিডিয়া পর্যন্ত মিডিয়া ট্রায়াল করতে পারে না, সেফটি সিকিউরিটি এবং কেসের ব্যাপারে আলোচনা করতে পারে না। এমনি আলোচনা করতে পারে, কিন্তু যে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশন সম্বন্ধে আলোচনা করতে পারে না। এটা বিচারের রায় আছে। যেহেতু কেসটা এখনো বিচারাধীন আছে এবং আগামী 17 তারিখে সিদ্ধান্ত নেওয়ার দিন আছে, তাই আমরা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই আমরা ভেতরে ভিডিও করবার ব্যবস্থা করেছিলাম, যাতে টোটালটাই প্রিজার্ভ থাকে। দরকার হলে আমরা এটা তাদেরও দিতে পারতাম, কোর্ট চাইলে কোর্টকেও দিতে পারতাম।
ডাক্তারদের আন্দোলন নিয়ে মমতা ব্যানার্জি জেরবার হয়ে গেছেন। হসপিটাল চলছে না, প্রশাসন আস্তে আস্তে ভেঙে পড়ছে, সারা সমাজ ডাক্তারদের সঙ্গে আছেন, আমরাও আছি। তাই তিনি চিফ সেক্রেটারি দিয়ে তাদের ডেকে পাঠিয়েছেন কথা বলার জন্য। কথা বলতে আপত্তি নেই, কথা বলা হোক এবং তারা ডিউটিও জয়েন করবেন, কিন্তু তারা কিছু কন্ডিশন দিয়েছে। তার মধ্যে তারা কতজন যাবেন, কতক্ষণ কথা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ওখানে থাকতে হবে এই কথাও বলেছেন, এবং তাদের সঙ্গে যে কথা হবে সেটা লাইভ টেলিকাস্ট করার জন্য ওনারা দাবি করেছেন। এর মধ্যে আমরা কোনো অসঙ্গতি দেখছি না, কিন্তু মমতা ব্যানার্জি সব রাজি, লাইভ টেলিকাস্ট চলবে না, কারণ তাদের সঙ্গে কি কথাবার্তা হবে সাধারণ মানুষের জানার অধিকার আছে, নাহলে এটা নিয়ে ভুল বোঝাবুঝি হবে, রং মেসেজ যাবে। তারা ঠিকই বলেছে, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন কারণ লাইভকে। বিধানসভায় যখন চর্চা হয় যেদিন উনি ভাষণ দেবেন সেদিন লাইভ হয়, আমরা দেখেছি টিভিতে। আর কোনো চর্চা, কোনো আলোচনা, ডিবেট ওখানে লাইভ হয় না। মমতা ব্যানার্জি সেদিন লাইভ করবেন যেদিন উনি ভাষণ দেবেন। ঠিক সেরকম আমরা দেখেছি তার প্রথম দিন থেকে প্রশাসনিক যে মিটিং তিনি করেন জেলায় জেলায় গিয়ে, সেখানে পাঠশালা চালান, সেখানে বিডিও থেকে ওসি থেকে সবাইকে চমকান ধমকান, লোককে দেখান যে আমি তোমাদের জন্য কত এ করছি, কড়াকড়ি হয়েছে, সেগুলো লাইভ হয়, মানুষ দেখতে পায় টিভিতে। তাই ডাক্তারবাবুরা যারা এতদিন আন্দোলন করছেন তারা ফার্স্ট ক্লাস সিটিজেন, তারা ডাক্তারি পাস করা সম্মানীয় নাগরিক, নিষ্ঠার সঙ্গে কাজ করছেন। তারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচিত তিনি প্রধান সরকারের, তার সঙ্গে কথা বলতে চান আর সেটা যদি মানুষ দেখে, ভয়ের কারণ কি আছে? আমার মনে হয় ভয় এটাই যে তাদের কিছু এমন প্রশ্ন হবে যেটা উনি উত্তর দিতে পারবেন না। উনি যেগুলো লুকাবার চেষ্টা করছেন, যা সেই প্রশ্নের সম্মুখীন হতে উনি অস্বস্তি বোধ করছেন, তাই তিনি ডাক্তারদের সামনে যেতে চাইছেন না, তিনি লাইভ চাইছেন না। আজ হোক কাল হোক আপনাকে আসতে হবে এবং পাবলিকের জবাব দিতে হবে।
লাইভ স্ট্রিমিং এর ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজেরই ক্রেডিবিলিটিটা নিজে নষ্ট করেছে। আমরা বারে বারে বলেছি যে এই মুখ্যমন্ত্রী ফিট ফর মিথ্যাশ্রী। তাই জুনিয়র ডাক্তারদের সংগঠন সঠিকভাবে বলেছেন, ভিতরে যা আলোচনা হবে উনি বাইরে অন্যভাবে সেটাকে নিয়ে যাবেন, কারণ ওনার ভোট ব্যাংক রাখতে হবে, 1.5 বছরের মধ্যে বিধানসভার নির্বাচন, ওনার ইমেজ রাখতে হবে যে উনি হারতে জানেন না, যদিও আমার কাছে হেরেছেন না, ওনার একটা মানে দম রাখতে হবে। তাহলে তো আইপিএস আইএসরা, সরকারি কর্মচারীরা বা উনার পার্টির যারা খুব যন্ত্রণার মধ্যে আছে দমবন্ধ অবস্থায়, তারা উনাকে তো মানবেন না। আর এই সুযোগটা নেওয়ার জন্য তো ভাইপো পেতে বসে আছে যে কখন উনি চেয়ার ছাড়বেন না, টুক করে গিয়ে বসে পড়বে।